আরও একবার ভেস্তে গেল আমাদের জুনিয়র ডাক্তারদের মিটিং। মুখ্যমন্ত্রীর সঙ্গে যে মিটিং হওয়ার কথা ছিল এই নিয়ে তৃতীয়বার ভেঙে গেল। প্রথম দুবার তো মুখ্যমন্ত্রী নিজেই কোনো রকমের অজুহাত দেখিয়ে ভেঙে দিল। তৃতীয়বার আজকেই মুখ্যমন্ত্রী আমাদের জুনিয়র ডাক্তারদের বৈঠকের মধ্যে গিয়ে জুনিয়র ডাক্তাররা যেখানে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছিল সেখানে মঞ্চে উপস্থিত হয়ে ঘোষণা করলেন, আপনাদের যত দাবি দেওয়া আছে খুব শীঘ্রই আমরা সেই সমস্ত দাবি দেওয়াগুলো মানতে রাজি আছি, আপনারা আমাদের সঙ্গে বৈঠকে বসুন। তা সত্ত্বেও যখন আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তাররা বৈঠকে বসতে রাজি হলেন, সেই পরিপ্রেক্ষিতে জুনিয়র ডাক্তার সবাই তিরিশ জন একটি বাসে করে কালীঘাটের উদ্দেশ্যে রওনা দিয়ে কালীঘাটে পৌঁছলেন। সেখানে গিয়ে দীর্ঘ দীর্ঘ সময় কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বসে বাড়ির সামনে দাঁড়িয়ে থাকলেন এবং প্রচণ্ড রকমের বৃষ্টি ঝড় জলের মধ্যে ভিজে ভিজে সেখানে দাঁড়িয়ে থাকলেন। তা সত্ত্বেও তাদেরকে বৈঠকে ঢুকতে দেওয়া হলো না। তার কারণ কি? আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রশাসনের দাবি ছিল যে কোনো রকমের লাইভ স্ট্রিম করা যাবে না, কিন্তু জুনিয়র ডাক্তারদের তরফ থেকে অনেক আগে থেকেই একটি দাবি, প্রথমত একটি দাবি ছিল যে আমরা যেখানেই বৈঠক করব, যেই পরিস্থিতিই বৈঠক করি না কেন, যেহেতু আমাদের টিমে অনেকজন মেম্বার আছে, সেই জন্য আমরা যেই সমস্ত আলাপ আলোচনাগুলো সরকারের সঙ্গে করব বা মুখ্যমন্ত্রীর সঙ্গে করব, সেই সব কিছু আমরা লাইভ টেলিকাস্ট করব। এবার লাইভ স্ট্রিমিং করতে তো আমাদের মুখ্যমন্ত্রী রাজি কখনোই হয়নি, প্রথমেও হয়নি, এখনও হয়নি। তারপরে আমাদের জুনিয়র ডাক্তাররা বললো ঠিক আছে, তাহলে আমরা একটি ভিডিও তৈরি করব যে কি কি আলাপ আলোচনা হচ্ছে সেই সমস্ত ওই ভিডিওর মাধ্যমে আমরা পরবর্তীতে সোশ্যাল মিডিয়াতে হোক বা যারা জুনিয়র ডাক্তাররা যেখানে আন্দোলন করছে ওখানেও তো অনেক লোক আছে, ওদেরকে দেখাবো। তা সত্ত্বেও প্রশাসন কোনো রকমের সহায়তা করেনি আমাদের জুনিয়র ডাক্তারদের। কিন্তু সহায়তা না করে আমাদের মুখ্যমন্ত্রী কি বলছেন সেটি এই রিপোর্টের মধ্যে প্রথমে একবার দেখুন। মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে বেরিয়ে এসে আন্দোলনকারীদের সঙ্গে কথা বললেন। তিনি বললেন, তোমাদের জন্য অপেক্ষা করছি, তোমরা বৃষ্টিতে ভিজো না, আমরা ভিডিওগ্রাফি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার মুখ্যমন্ত্রী বলছেন যে তোমরা বৃষ্টিতে ভিজো না, কেন ভিজবে না বা কেনই বা ওরা ভিজবে? আপনার দরকার, আপনার উচিত ছিল, ওরা ঠিক টাইমে এসেছিল, ওদেরকে ওরা ওদের যেই দাবি দেওয়া ওগুলো তো আপনি আগে থেকে জানতেন, তা সত্ত্বেও কেন ওদের দাবি দেওয়া আপনি ঠিকঠাক পালন না করে ওদেরকে ওই বাইরে দাঁড়া করা রেখে দিলেন, বৃষ্টিতে ভেজালেন? আর আপনি এখন বলছেন যে ওদেরকে ওরা ভিজছে বলে আপনারও কষ্ট হচ্ছে। অ্যাকচুয়ালি কিন্তু আপনি ইচ্ছে করেই হয়তো জুনিয়র ডাক্তারদের অপমানিত করানো বা ওদেরকে আরও কষ্টে ফেলানোর চেষ্টা করছেন, যার জন্য এই রকম বৃষ্টির মধ্যে তাদেরকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তার কারণ কি? তাদের একটি মাত্র দাবি ছিল যে ওদের যেই মিটিংটি হবে সেই মিটিং লাইভ টেলিকাস্ট করতে হবে, নয়তো ভিডিওগ্রাফির মাধ্যমে ভিডিও প্রুফ হিসেবে তাদের কাছে রাখতে দিতে হবে। তা সত্ত্বেও এই ছোট্ট একটা দাবি, যেই দাবিটিও আপনারা মানতে চাননি, আর আপনারা কি বলছেন যে ওদের বৃষ্টিতে ভিজছে বলে আপনারও কষ্ট হচ্ছে। আদতে কষ্ট হচ্ছে না। দর্শক আপনারা জানাবেন মুখ্যমন্ত্রী কি সত্যি কষ্ট হচ্ছিল নাকি তিনি কোনো রকমের সিম্প্যাথি আদায় করার জন্য এই কথাগুলো বলছিলেন। আর একটা রিপোর্টে কি বলছে, সন্ধ্যা ছয়টায় বৈঠক হওয়ার কথা ছিল, সেই লাইভ স্ট্রিমিং যতই আটকে রইল বৈঠক। যেটা বললাম লাইভ স্ট্রিমিংয়ের ব্যাপারটা কিন্তু জুনিয়র ডাক্তাররা প্রথম থেকে তুলে আসছিল, কিন্তু সেই দাবি দাওয়াগুলো সেটা কোনো মতে মানতে নারাজ। তার কারণ কি? এবার কারণ হিসাবে আমরা ধারণা করতে পারি যেই সমস্ত বৈঠকের মধ্যে আলাপ আলোচনাগুলো হবে সেই সমস্ত বৈঠকের যেগুলো দাবি দাওয়া আমাদের জুনিয়র ডাক্তাররা তুলছে, কারা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের নামগুলো হয়তো তারা বলতে পারে যে এদের এদেরকে যেই পদে আছেন তাদেরকে সেই পদ থেকে সরাতে হবে, অন্য কাউকে বসাতে হবে, এরকম অনেক দাবি ছিল হয়তো। যেই দাবিগুলো সরকার কোনো রকমের চাপের মধ্যে পড়ে ভাবছে যে এই সমস্ত লোকেদের নামগুলো যদি প্রকাশ্যে আসে তাহলে সরকার আরও রকমের কোণঠাসার মধ্যে পড়তে পারে। তার জন্য আরও বেশ অনেক কিছু কারণ আছে, যেই সমস্ত কারণগুলোর জন্যই আমাদের সরকার কোনো মতেই লাইভ স্ট্রিমিংয়ের মতো একটি কাজ করতে নারাজ। কিন্তু জুনিয়র ডাক্তাররাও তাদের নিজেদের দাবিতে অনড়, লাইভ স্ট্রিমিং করা হলেই একমাত্র তারা বৈঠকের মধ্যে যাবেন। কিন্তু দীর্ঘ সময় যখন তাদের দাবি দাওয়া মানা হচ্ছিলই না, তারপরে তারা বাধ্য হয়ে অবশেষে সরকারের যে সমস্ত দাবি দেওয়া জুনিয়র ডাক্তারদের উপর করেছিল সেই সব দাবি দেওয়া তারা মানতে রাজি ছিল। তাদের একটি লাস্ট মোমেন্টে তাদের একটি দাবি ছিল যে তাদের সঙ্গে যেন বসে তাদের দাবি দাওয়াগুলো শোনা হয়। কিন্তু সেই ছোট্ট একটি জুনিয়রদের যেই দাবি, ওই দাবিটাও পর্যন্ত আমাদের সরকার মানতে চায়নি এবং তাদেরকে বলা হলো শেষে যে অনেক দেরি হয়ে গেছে, তো এখন আপনাদের সঙ্গে কোনো রকমের বৈঠক হবে না। কিন্তু ব্যাপারটা দেরি হওয়া বলে নয়, ব্যাপারটা হলো কিছু সময় পরে আবার একটি খবর প্রকাশিত হলো যে একটা ওসি, ওসিটির নাম হলো অভিজিৎ মণ্ডল, যাকে গ্রেপ্তার করা হয়েছে রীতিমতো, টালা থানার ওসি ছিলেন। তো এই টালা থানার ওসিকে অনেকদিন থেকেই কিন্তু জেরা করছে আমাদের সিবিআই। তো ইনি যখন ধরা পড়লেন, হয়তো এনার কাছে অনেক রকমের তথ্য আছে, যেই সমস্ত এবার যদি ওই মানুষটা যদি ধরা পড়ে যায় তাহলে সরকার আরও রকমের চাপে পড়তে পারে। ওকে বাঁচানোর জন্য এইখানকার এই যে মিটিংটা, সেই মিটিংটাকে ক্যান্সেল করে ওরা সবাই চলে গেল ওই দিকে, যাতে ওই দিকটা সামাল দেওয়া যায় তার জন্য। তো এদেরকে জুনিয়র ডাক্তারদের কোনো রকমের পরোয়া করলো না। তো জুনিয়র ডাক্তাররাও শেষে কষ্ট দুঃখ প্রকাশ করতে করতে তারা নিজেদের গন্তব্যস্থলে পৌঁছে গেলেন। তো আজকের মতো এইটুকুই। আপনাদের কি মনে হয় যে সরকার কি যেগুলো কাজ করছে ঠিক কাজ করছে? যদি ঠিক কাজ না করে থাকে আপনারা কমেন্টের মধ্যে জানাতে পারেন যে কি কি ভুল করছেন বা কি কি ঠিক কাজ করছেন। তো আমি আর আপনারা অনেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ চ্যানেলটি নতুন। আর সাবস্ক্রাইব করলে বা লাইক করলে আমি এরকম ভিডিও, নতুন নতুন আপডেটেড ভিডিও তৈরি করতে খুবই অনুপ্রাণিত হই। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি আপডেটেড ভিডিও নিয়ে। তত সময় পর্যন্ত নমস্কার।